আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, এই যে আমি হর্নেট টু পয়েন্ট জিরোর আমার যে এই বাম্পার, তারপরে হচ্ছে বাম্পার বলেন, ইঞ্জিন গার্ড বলেন, যাই বলেন না কেন, তারপরে হচ্ছে পেছনের এই যে saddle Carrier, খুব সুন্দর দেখা যাচ্ছে saddle ক্যারিয়ারটা। আর আমরা নর্মালি saddle Carrier তারাই ইউজ করি যারা অনেক ট্যুর করা হয়, মানে ট্যুরের জন্যেই আর কি মূলত এই ক্যারিয়ারটা। saddle ব্যাগও কিনতে পাওয়া যায়, কিন্তু saddle ক্যারিয়ারটা হচ্ছে আপনি এটাকে এইখানে আপনি যাই কিছু বানবেন অনেক শক্ত করে, মানে শক্তপোক্ত করে আপনি এটা ইউজ করতে পারেন, যার কারণে হচ্ছে এই saddle ক্যারিয়ারটা বানায় নেওয়া। সো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব যে এই টোটাল যে খরচ এটা কত পড়ছে, কোথায় থেকে আমি বানায় নিছি, সেটা আমি আপনাদেরকে সব জানায় দিব। সো চলুন তাহলে প্রথম থেকে শুরু করা যাক। এই যে আমার যে সামনের যে ইঞ্জিন গার্ডটা, ক্র্যাশ গার্ডটা দেখতেছেন, আসলে মূলত এই ক্র্যাশ গার্ডটা সবাই ছোটোটা ইউজ করে, যেমন এই যে এখান থেকে যেটা হয় এটাই বেশি ইউজ করে। তো আমি আবার করছি কি যে এটা একটা বাড়তি একটা ইউজ করা হয়েছে। মূলত এটা আমি ইন্ডিয়াতে একটা ভিডিওতে দেখছিলাম, আর তখনই আমার এটা ভালো লাগে যে মানে আমার ব্যক্তিগত ভালো লাগা থেকেই আর কি এটা তৈরি করা। সো আমি এটা দেখেই মানে তখনই চিন্তা করছিলাম যে আমি যখন বাইকটা কিনবো তখন আমি এই এই ধরনের ইঞ্জিন ক্র্যাশ গার্ড আমি লাগিয়ে নিব। সো এই ক্র্যাশ গার্ডটা আমি তারপর লাগিয়ে নিই। এইটার খরচ পড়ছে আমার তেত্রিশশো টাকা। আপনারা চাইলে পরে কম দামিটাও লাগাইতে পারেন, যেমন হচ্ছে শুধুমাত্র যেটা নিচের অংশটুক থাকে ওটা হচ্ছে আপনার আটশো থেকে নয়শো টাকা বা আরও কমও পাওয়া যায়, মানে দুই তিন মানে কোয়ালিটির আপনি পেয়ে যাবেন। তো আপনার যেটা ভালো লাগে এটা আপনি লাগাতে পারেন। আর এই যে ইঞ্জিনের যে মানে সাইলেন্সার জালি যেটা, এটা পড়ে পড়ছিল হচ্ছে তিনশো আশি টাকা। আর আমার যে এই যে saddle Carrier, এই, এই স্যাডেল ক্যারিয়ারটা শুধুমাত্র এই দুই সাইডের, এটা পড়ছে হচ্ছে তেত্রিশশো টাকা। হ্যাঁ, আর উপরের যে ক্যারিয়ারটা দেখছেন এটা কিন্তু হর্নেটের, আপনারা অনেক রেডিমেড আপনারা অনলাইন শপ থেকে পেয়ে যাবেন। তো এটা আমার আসলে হর্নেটের না, এটা ছিল আমার আগে লিফান কেপিআরের saddle মানে ব্যাক ক্যারিয়ার, যেটা আমি মডিফাই করে আমি এটাতে লাগাইছি। তো আপনারা অনলাইন শপগুলোতে পেয়ে যাবেন, অনলাইন বা অফলাইন আপনারা যদি যান, আমি যেখানে ঠিকানা দেবো ওখানে গেলে পরে আপনারা পেয়ে যাবেন। হয়তোবা এটা নিয়ে উপরেরটা নিবে হর্নেটের জন্যে তেত্রিশশো টাকা। তো এই হচ্ছে খরচ। আর এটা আমার যখন প্রথম স্যাডেল ক্যারিয়ারে, যদিও মানে ট্যুর থেকে আসার পর আমি স্যাডেল ক্যারিয়ারটা খুলে ফেলবো, তারপরে আমার এই এগুলোই থাকবে। আর এটা মাত্র হচ্ছে একশো ষাট টাকা এই পা দাদিটা। হ্যাঁ, তো এই হচ্ছে মোট খরচ। তো আমি আপনাদেরকে দেখাই যে কত হয়। সো তাহলে আমার খরচ পড়েছে হচ্ছে সামনের ইঞ্জিন গার্ড হচ্ছে তেত্রিশশো টাকা, তারপরে হচ্ছে সাইলেন্সার জালি হচ্ছে আপনার তিনশো ষাট টাকা, saddle Carrier হচ্ছে তিন হাজার টাকা, প্লাস আমার এই উপরের যে ব্যাক ক্যারিয়ারটা, এই ব্যাক ক্যারিয়ারটা আমার পড়েছিল হচ্ছে চার হাজার টাকা। আর আপনার এই পা দানিটা হচ্ছে মাত্র একশো ষাট টাকা। সো আমার মূলত আর কি সব মিলে খরচ পড়ছে যে দশ হাজার দুই আটশো বিশ টাকা। এটা আবার এক্সট্রা একটা খরচ হয়েছে আমার এটা অ্যাডভেঞ্চার বাইক বানানোর জন্য, মানে ট্যুর অ্যান্ড অ্যাডভেঞ্চার বাইক বানানোর জন্য আমার দশ হাজার টাকা, মানে দশ এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা আমার এক্সট্রা খরচ করতে হয়েছে। এটা আসলে কিছু করার নাই। আমি চাইলে পরে যেমন হচ্ছে যদি saddle Carrier না, মানে যদি এই ক্যারিয়ারটাই যদি বাদ দিতাম, যেটা এইভাবে না বানিয়ে যদি নর্মাল যেটা সচরাচর যেটা সব বাইকে ইউজ হয় সেটা যদি বানাইতাম, তাহলে আমার মাত্র আটশো টাকাই হইতো। কিন্তু এটার দামটা আসলে অনেক বেশি হয়ে গেছে, তেত্রিশশো তেত্রিশশো টাকা আসলে টু মাচ মানে এক্সপেন্স। যাই হোক, এই হচ্ছে আমার বাইক, মানে কি বলে স্ট্রিট ফাইটারকে অ্যাডভেঞ্চার বাইক বানানোর এই একটা খরচ গেছে। যাই হোক, এটা আসলে আমি একবারে করি নাই, আমি ধীরে ধীরে মানে আমার সুবিধা মতো এটা আমি মডিফাই করছি। সো এই হচ্ছে আমার খরচ। আর এটা আমি ঢাকার বংশাল থেকে করাইছি এই কাজগুলা, সম্পূর্ণ কাজ আমার ঢাকার বংশাল থেকে করানো। সো আমি এখন আপনাদেরকে ডেসক্রিপশনের ঠিকানা দিয়ে দিব যে আসলে বংশাল আপনারা কোথায় এই কাজগুলো করাতে পারবেন। আর শুরুতে আমি বলে দিই, আমি আসলে এটা হচ্ছে নাসির ওয়েল্ডিং, মানে নাসির নাসির ভাই, বংশালে নাসির ভাই বললে পরে সবাই চিনে দিয়ে চিনে, এক নামে সবাই চিনে। উনি একমাত্র মডিফায়ার, যত রকমের এই সমস্ত বাম্পার হাবি জাবি যত রকমের কাজ আছে উনি এগুলো সবই করে। জাস্ট খালি আপনি তার কাছে যাবেন, আপনি দেখাই দিবেন, আপনার পছন্দ মতো আপনার সামনে বানায় নিয়ে আসবেন। এই হচ্ছে আপনার কষ্ট। আর টাকা আপনারা এটা আপনারা দামাদামি করে নেবেন কত টাকা চায়। সো এই হচ্ছে আজকের ভিডিও।
মাহে রমজানের আজকে বিশতম রোজা চলতেছে, একটু গলা শুকায় যাইতেছে বারবারই, যার কারণে কথা ভেঙে ভেঙে যাইতেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।